ধর্ম আপনার, কিন্তু ধর্ম অবমাননা করছে আপনার পৃষ্ঠপোষকতায় পিনাকী ভট্টাচার্য।
ইতিহাসের এই সন্ধিক্ষণে ঢাকার জনগণ সকল ভয়কে জয় করে দৃঢ়চিত্তে অঙ্গীকার নিয়া মদিনার আনসারদের মতো তাদের দুয়ারে আগত সংগ্রামী মজলুম মুহাজিরদের পাশে এসে দাঁড়াবেন।
তিনি আমাদের মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মদিনার হিজরতকে তুলনা করেছেন ঢাকার সমাবেশের সাথে। একটি রাজনৈতিক দলের সমাবেশের সাথে তিনি তুলনা করলেন আমাদের মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সেই হিজরতকে। তিনি তুলনা করলেন মদিনা মক্কার মতো সেই কালজয়ী পৃথিবী বিখ্যাত ইতিহাসের সাথে তুলনা করলেন ঢাকাকে। কেন তুলনা করলেন? কারণ তিনি বিএনপিকে আত্মতুষ্টিতে ভোগাতে চান। তিনি বিএনপির রাজনীতি যারা করেন তাদেরকে বোকা বানাতে চান। তিনি ধর্মান্ধদেরকে বোকা বানাতে চান। তিনি বোকা বানাতে চান তাদেরকে যারা ধর্মান্ধদের সাথে থেকে নারীদেরকে তেঁতুল বানিয়ে তারপর সে তেঁতুলের লোভে যারা আচ্ছন্ন তাদেরকে তিনি বোকা বানাতে চান। এখন দায়িত্ব তাদের যাদেরকে তিনি বোকা বানাতে চান, তারা আদৌ সে বোকা হবেন না পিনাকী ভট্টাচার্যের ফাঁসির দাবিতে ঐক্যবদ্ধ হবেন? পিনাকী ভট্টাচার্যের মতো অসংখ্য নাস্তিক ঢুকে আছে এখন এইসব রাজনৈতিক মহলে। তথাকথিত যারা নিজেরা নিজেদেরকে বলছেন নাস্তিক, নিজেরা নিজেদেরকে ঘোষণা দিচ্ছেন আমরা আল্লাহকে বিশ্বাস করি না, আমরা ভগবানকে বিশ্বাস করি না, আমরা ঈশ্বরকে বিশ্বাস করি না, সেই সব ব্যক্তিরা ঢুকে আছেন এইসব রাজনীতিতে, যেসব রাজনীতিতে মূল চেতনার জায়গাই হচ্ছে ধর্ম। তারা শুরু করেন বিসমিল্লাহির রহমানির রহিম দিয়ে আর শেষ করেন গালাগালি করে। এই একই রকম পরিস্থিতি যারা ক্ষমতায় রয়েছেন তাদেরও, তারাও বিসমিল্লাহির রহমানির রহিম দিয়ে শুরু করেন এবং শেষ করেন গালাগালি দিয়ে। শুরু করেন বিসমিল্লাহির রহমানির রহিম দিয়ে, শেষ করেন নৃত্য দিয়ে। তাহলে কি মূল্য রইল এই সত্যিকার অর্থেই ধর্মকে যে আপনারা লালন করেন, সেটি প্রমাণের যে আপনারা চেষ্টা করছেন, সেটির কি মূল্য রইল?
আমি আশা করব যারা আমাকে দেখছেন এবং পরবর্তীতে দেখবেন, তারা পিনাকী ভট্টাচার্যের সর্বশেষ 10 ডিসেম্বর নিয়ে যে একটি ভিডিও রয়েছে, যে তারা আসবেন, ওরা আসবেন, এই ওরা আসবেন 10 ডিসেম্বর, এই ভিডিওটি আপনারা দেখবেন। সেখানে তিনি কিভাবে নেক্কারজনকভাবে আমাদের ধর্মকে অবমাননা করেছেন, আমাদের মহানবীকে অবমাননা করেছেন, আমাদের রাষ্ট্রকে অবমাননা করেছেন, আমাদের মহান স্রষ্টাকে অবমাননা করেছেন, আমাদের সাহাবীদেরকে অবমাননা করেছেন, আমাদের মদিনাকে অবমাননা করেছেন, আমাদের মক্কাকে অবমাননা করেছেন। কেননা তিনি মক্কা মদিনার মতো পবিত্র শহরের সাথে বাংলাদেশের একটা রাজধানী ঢাকা, সেটির তুলনা করেছেন। মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সেই সাহাবীদের সাথে তুলনা করেছেন বিএনপি রাজনীতিকদেরকে। কালে কালে হয়েছে, যুগে যুগে হয়েছে। যারা ক্ষমতায় রয়েছেন তারাও এগুলো করছেন, যারা ক্ষমতার বাইরে আসছেন তারাও এগুলো করছেন, তারা তুলনা করছেন। মহানবীর সাথে তুলনা করতে হবে আপনাদের, মহানবীর সাথে তুলনা করতে হবে আপনাদের বিএনপি রাজনীতিকদেরকে। কেন এত উদ্ধত্ত কি কারণে আপনাদের? আপনারা তো সাহস কোথায় পান? আমি আগেও বলেছি, পিনাকী ভট্টাচার্য হচ্ছে বাংলাদেশের সবচেয়ে বড় শত্রু, বাংলাদেশের রাজনীতিকদের বড় শত্রু, বাংলাদেশের ধর্ম যারা মানেন তাদের সবচেয়ে বড় শত্রু, ধর্মান্ধদের বন্ধু তিনি। এই কারণেই মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে তুলনা করার পরেও তার বিরুদ্ধে কেউ কথা বলছে না। কারণ যারা কথা বলবে তারা আত্মতুষ্টিতে ভুগছে যে এই সরকার ক্ষমতা থেকে নামলেই তারা ক্ষমতায় আসবেন, কিন্তু এই সরকার ক্ষমতা থেকে নামার পরে যে তারা ক্ষমতায় আসবেন, এসে কি করবেন? একই ঘটনার পুনরাবৃত্তি ঘটাবেন, একইভাবে খুন করবেন, ধর্ষণ করবেন, মদ খাবেন, মদের ব্যবসা করবেন, মদের লাইসেন্স আরো বাড়াবেন, মাদকের রামরাজত্ব বানাবেন বাংলাদেশকে। অতীতে তো আমরা এটি দেখেছি, সন্ত্রাসী কর্মকাণ্ড করবেন। কখনো কি ধর্মকে, মানবতাকে লালন করেছেন আপনারা? করেননি। তাহলে কেন এত উদ্ধত্ত? কারণ একটাই, ক্ষমতা চাই আপনাদের। এই ক্ষমতাধরদের না বলার জন্য, পিনাকী ভট্টাচার্যদেরকে না বলার জন্য এখন ঐক্যবদ্ধ হতে হবে। যারা সত্যিকার অর্থেই ধর্ম মানেন, রাষ্ট্রকে ভালোবাসেন, মানবিক মূল্যবোধের জায়গা থেকে কাজ করেন, সুশিক্ষায় শিক্ষিত হতে চান, সুশিক্ষায় শিক্ষিত করতে চান, সভ্য হতে চান, তারা অ্যাটলিস্ট আর যাই হোক এইসব পিনাকী ভট্টাচার্যদের মতো মাসেলম্যানদেরকে না বলবেন, যারা মাসেল দেখিয়ে বিভিন্ন রকমের ফানি কথাবার্তা বলে আমার ধর্মকে অবমাননা করছে, আমার রাষ্ট্রকে অবমাননা করছে, আমার মানবিকতাকে অবমাননা করছে, আমার শিক্ষাকে তারা জলাঞ্জলি দিচ্ছে, আমার সভ্যতাকে জলাঞ্জলি দিচ্ছে, সমাজে কুসংস্কার তৈরি করছে, সমাজে হানাহানি তৈরি করছে, এদেরকে না বলার জন্য এখনই ঐক্যবদ্ধ হতে হবে।
ক্ষমতাসীন যারা রয়েছেন তারা যেমন অপরাধী, দুর্নীতিবাজ, অতীতে যারা ক্ষমতায় ছিলেন তারাও অপরাধী, দুর্নীতিবাজ। বিশ্বাস না হলে পত্রিকা পড়ুন, বিশ্বাস না হলে ইতিহাস দেখুন, পেয়ে যাবেন প্রমাণ। সেই প্রমাণের ভিত্তিতে যদি মনে হয় হ্যাঁ মোমিন মেহেদী সত্য বলেছে, সেক্ষেত্রে আসতে পারেন নতুন ধারার সাথে। কেননা আমরা পরিবারতন্ত্র চাই না, আমরা স্বৈরতন্ত্র চাই না, আমরা রাজতন্ত্র চাই না, আমরা কোনো অন্যায় অপরাধ দুর্নীতি চাই না। যে কারণে তৃণমূল থেকে উঠে এসেছি, ছাত্র যুব জনতার রাজনীতি করছি। যদি ভালো লেগে থাকে, যদি মনে টানে, নতুন ধারার রাজনীতির সাথে আসুন, নতুনের আহ্বানে। বিজয় বাংলাদেশ, বিজয় নতুন ধারা, নতুন ধারার অঙ্গীকার, দুর্নীতি থাকবে না আর।